হাই ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে বুধবার, আর এখন ঘড়িতে বাজে সকাল আটটা। আমি স্নান করে ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে, আর এসেই দেখি দেখো কি সুন্দর দৃশ্যটা। আর আমি দৌড়ে নিচে চলে গেছি, গিয়ে মোবাইলটাকে নিয়ে এসেছি এত সুন্দর দৃশ্যটাকে ক্যাপচার করব বলে। কি ভালো লাগছে না বলো আকাশটা দেখতে? দেখো মনে হচ্ছে জানি তাকিয়ে থাকি, এত সুন্দর লাগছে, চারিদিকটা যেন দেখার মতন। তা এদিকে আমার পুজো হয়ে গেছে। আজকে ফুল নেই জানো তো, শুধু তুলসী পাতা দিয়ে ভগবানের সেবা দিয়েছি। তা এখানে একটু তুলসী গাছে এবার জল দিয়ে তারপরে দিনের শুরুটা শুরু করব আজকে। তো এদিকে পুজোটা দিয়ে তারপরে চলে এসেছি, চা বসিয়ে দিয়েছি নিজের জন্য একটু। আর এদিকে অ্যাঞ্জেলকে দেখো, আমি জানিও না, আমি ছাদে গেছিলাম তখন ননদ নিচে একটু ওকে নিয়ে গেছে। তা ওকে না আমরা নিচে নামাই না, ওর একটু পায়ের ডিস্টার্ব আছে তো, তার জন্য ওকে আমরা নিচে নামাই না। তা একটু হাঁপিয়ে যায় খুব, হাঁটতে একটু অসুবিধা হয় তার জন্য। তাই জন্য ওই হাঁপাচ্ছে বলে একটু ঠান্ডা জল দিলাম। আজকে সারাদিন এই চলবে, খালি যতক্ষণে হাঁপানি না কাটবে এরকম জল খেয়েই যাবে। এদিকে আমার নিজের জন্য একটু চা বসিয়ে দিলাম। আর দুধ চাটা আগে করে নিয়েছিলাম, ওটা সকাল প্রায় সাড়ে ছটা নাগাদ করেছি। আসল আমার ছেলে বাড়ি ছিল না, ওই অফিসের কাজের জন্য ভুবনেশ্বর গেছিলো চার পাঁচ দিনের জন্য। তা চলে এসছে আজকে সকাল ছটায়ও এসছে। তা আমি মর্নিং ওয়াক করে বাড়িতে এসে চা করে দিলাম। ওর বাবাও কাল রাতে বাড়ি ছিল, তা ছেলে আর ওর বাবা খেয়ে নিল, ননদের চাটা ঢাকা আছে। তা আমি আমার চাটা খালি একটু করে নিলাম। আর এদিকে অ্যাঞ্জেলকে একটু বিস্কুট দিয়ে দেবো। আর অ্যাঞ্জেলকে যেই বিস্কুটটা দিই সেটা কিন্তু আমিও খাই। তা আসলে অন্য বিস্কুটও আছে মিষ্টি তো, ওই বিস্কুটগুলো সেগুলো আমি খাই না। তা আমি এটা আসলে ব্রিটানিয়া থিন অ্যারারুট, তা এটা আমিও খাই, অ্যাঞ্জেলকেও দিই। তাই অ্যাঞ্জেলকে দেখো ওখানে দিয়েছি বলে খাচ্ছে না, বাবুর একটু রাগ হয়েছে। ওর মাও এরকম ছিল জানো তো, ওর মাকে হয়তো তোমরা দেখোনি, তা ওর মাও এরকম সামনে খুব আদর করে দিতে হবে তবেই বাবু খাবে আর কি। তা ও আর যত বয়স হচ্ছে ও মায়ের ক্যাটাগরিটা ধরে নিচ্ছে। তাই এই যে দেখো সামনে দিয়েছি বলে এখন দেখো খাচ্ছে, এখন খেয়ে নেবে, আর কোনো অসুবিধা নেই। আর অ্যাঞ্জেলের গায়ে ওই যে দেখতে পাচ্ছ চক্র চক্র টাইপের প্রচণ্ড পশম উঠছে গো। এই বর্ষাকালে একটু ওদের পশম ওঠে, তারপরে এবছরে ভ্যাকসিনটা দিতে একটু দেরি হয়েছে ওর। তা ভ্যাকসিনটা দিয়েছি আমরা, এই তিন দিন হলো, পাঁচ দিন পরে ওকে স্নান করাতে হবে। তা ভ্যাকসিনটা দেওয়ার পরে একটু কমেছে, তা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর এদিকে দেখো বিস্কুট খেয়ে এসছে আমার কাছে আদর খেতে, নিজে আদর খেয়েই তারপরে আবার আমাকে আদর করবে। আর ওদের আদর তো নিঃস্বার্থ বলো, ওদের ভালোবাসা। তা যার বাড়িতে পোষ্য আছে সে অবশ্যই জানো ওদের ভালোবাসা একদম নিঃস্বার্থই হয়। তা এদিকে বাজার চলে এসছে। আজকে জানো তো অনেক সবজি আছে, তা ভেবেছিলাম একটু পাঁচমেশালি সবজি করব, তা সেটা আর হলো না। আজকে ওই যে লাউ শাক এনেছে, আর এই লাউ শাক তো একটু টাটকা না খেলে ভালো লাগে না, না তার জন্য। আর এই লাউ শাক দেখলে তো আমার ননদ ভীষণ খুশি হয়ে যায়, তা ও লাউ শাক ভীষণ পছন্দ করে, আর লাউ শাক দেখলেই বটি নিয়ে বসে পড়ে। লাউ শাক না, লাউ শাক, মোচা, কচু শাক যাই আসুক না কেন ওগুলো ওই কাটে, আমি ওগুলোকে কাটি না। একটু ডাল ঠাল একটু শেষ হয়ে গেছিলো, আনতে বলেছি, সেটাও এনে দিয়েছে। আর এখানে দেখো এই কৌটোটা জানো তো, প্রায় পঁচিশ ছাব্বিশ বছর বয়স হলো এই কৌটোটার। এরকম দুখানা কৌটো আছে, আজকের না, এটা অনেক দিনের আগেও আমি তোমাদের একবার বলেছি। আসলে আমার দেওর না ওই তখনকার দিনে একটা ব্যবসা করতে পান পরাগের সাথে পেয়েছিল, তা আমার বড় যাকে দুটো দিয়েছে, আমাকে দুটো, আমার জায়ের ঘরে এখনও আছে। তা এখানে সবজিগুলো সব কেটে ধুয়ে রেখেছি, লাউ শাকের মধ্যে ওই সবজিটা দেবো, আর চিকেন একটু এনেছি, স্টু বানাবো ছেলের জন্য, আর ডিমটা আমাদের জন্য করে নেব। আর এদিকে চালও ধুয়ে রেখেছি, বাসন টাসনও মাজা কমপ্লিট হয়ে গেছে, চায়ের বাসন আর এদিকে সকালে টিফিনের বাসন বলতে বাটি দেখতে পাচ্ছ সব। আর আজকে কি বলো তো টিফিন সেরকম কিছু করিনি, আজকে ওই আম ছিল, চিড়ে মুড়ি আম দই এই দিয়ে আজকে ব্রেকফাস্টটা সেরে নিয়েছি। আর এদিকে এই সবজিটা, এটা কি বলো তো লাউ আছে, গাজর আর উচ্ছে, এটা অ্যাঞ্জেলের জন্য একটু ওর মধ্যে চিকেন দিয়ে সেদ্ধ করে নেবো। আর এই অ্যাঞ্জেলকে দেখো আজকে এই যে সারাদিন এরকম যতক্ষণ হাঁপানি না কাটবে জল খেয়ে যাবে। এদিকে বাবু এসছে, আজকে স্কুল ছুটি মহরম যেহেতু, তার জন্য এদিকে দেখো খেলনা সম্ভ্রম নিয়ে বসেছে। আর যেই দেখেছে আমি ভিডিও করছি ছুটে চলে এসছে, ফটো করে ছুটে চলে এসছে।
এদিকে অ্যাঞ্জেলের ভাত, অ্যাঞ্জেলের চিকেনটা বসিয়ে দিয়েছি আর ডিম সেদ্ধটাও এদিকে বসিয়ে দিলাম। তারপরে এদিকে কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল, লাউ শাকের ঝোলটা বানাবো। আর আজকে লাউ শাকের এই ঝোলের রেসিপিটা দেখো, যারা এইভাবে খাও তাদের কাছে কোনো ব্যাপার না, আর যারা না খাও তারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা ফলো করো। ভীষণই হেলদি খাবার আর খেতে খুব সুন্দর লাগে। যারা এইভাবে খাও তারা তো জানোই, আর যারা না খাও তারা অবশ্যই দেখে নাও কিভাবে বানাচ্ছি। বড়িটাকে একটু ভেজে নিলাম। তা বড়িতে যতটুকু তেল টানলো টেনে নিল, তা অল্প একটু তেল দেখতেই পাচ্ছ, একদমই সামান্য তেল আছে। আর এর মধ্যে আমি সবজিটাকে দিয়ে দিলাম। তা একদমই তেল কম দিয়ে এই রান্নাটা হয়, তা একটু ঝোল ঝোল হয় জানো তো। আর এদিকে রান্নার মাঝে মাঝে একটু বাবুর দুষ্টামিগুলোকেও একটু ক্যামেরা বন্দি করছি। তারপরে এদিকে লাউ শাকটা নিয়ে, লাউ শাকের ঝোলের রেসিপিটা আবার নিয়ে চলে আসলাম। দেখো এই যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ আর একটু কয়েকটা কাঁচা লঙ্কা, আর মিষ্টতার জন্য এই যে গুড়টাকে ব্যবহার করেছি। তা আমি তো গুড়ই দিই বেশিরভাগ, আর এই রান্নাটা কি বলো তো একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। তাই একটু সাতলিয়ে জল দিয়ে দেবো, একটু ফুটলে তারপরে শাকটাকেও দিয়ে দেবো। তা আজকে একটা জানো তো ঘটনা হয়েছে, তা আমার কাছে একটা আশ্চর্য, তার জন্যই আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তার জন্যই তোমাদেরও বলছি। তো এদিকে দেখো ঝোলটা ফুটে উঠেছে, এবার কিন্তু শাকটাকে দিয়ে দেবো। রেসিপিটা কিন্তু পুরো ফলো করো, মশলা কিছুই দেবো না, একটু পাঁচ ফোড়ন ফোড়নে দেবো। এটা সেদ্ধ হয়ে গেলে একবার ফোড়ন দেবো, দুবার ফোড়নে কিন্তু এই রান্নাটা হয়।
তা একটু পাঁচ ফোড়ন দেবো আর একটু জিরে বাটা, আর কিছুই দেবো না। পুরো রান্নাটা দেখতে থাকো। তা যেটা বলছিলাম, আজকে জানো তো মর্নিং ওয়াক করতে বেরিয়েছি। আমি তো ভোর পাঁচটায় বেরোই, আর আমাদের লেক পাড়টা আমরা দুবার করে রাউন্ড দিই। তা আগে একা একাই হাঁটতাম, তা এখন একটু বান্ধবীদের সাথে দেখা হয়ে গেলে তখন একসাথেই হেঁটে নিই। তা আজকে হাঁটছি, তা হাঁটা পথে একটা মন্দির পড়ে আমাদের এখানে, মন্দির তো অনেকই পড়ে। তা ওই মন্দিরটায় যেমন মায়ের মূর্তি আছে আর বড় বাবার মূর্তিটা আছে। তা প্রত্যেকবারই আমরা মানে হাঁট যখনই হাঁটি ওখান থেকে প্রণাম করে আসি। তা আজকে কি হয়েছে, ওটা জানো তো একদম তিন মাথার মোড়ে। আজকে কি হয়েছে, আমি হাঁটতে হাঁটতে মানে প্রণাম করছি, আমাদের সাথে এক বৌদিও ছিল। তা সেই বৌদিও বলছে দেখো মানে মন্দিরটার সামনেই না একটা টোটো রেখে দিয়েছে। টোটোটাকে এমনভাবে রেখেছে মানে মায়ের মূর্তি তো দেখাই যাচ্ছে না, শুধু মায়ের শাড়ি বাবার কাপড়টা এরকমই দেখা যাচ্ছে আর কি। তা ওই বৌদিটাও বলেছে যে দেখো এমনভাবে টোটোটাকে রেখেছে, মাকে দর্শনই করা গেল না। তা সেম কথাটা আমিও বলছি, মানে ওই সময়টা আমিও মানে ঘুরে গিয়ে ঘুরে গিয়ে প্রণামটা করি। তা আমরা এদিকে হাঁটি বলে আমরা ঘুরে যাই, তা ঘুরে গিয়ে প্রণামটা করে আমি তখনই বলছি দেখ এমনভাবে রেখেছে টোটোটাকে, মায়ের মূর্তিটা দর্শনই করতে পারলাম না। মানে এই বলার সাথে সাথে না আমি ধাড়াম করে পড়ে গেলাম, মানে ওই তিন মাথার মোড়ে পড়ে গেলাম। মানে আমার ডান পাটা পুরো পেছন দিকে ভাঁজ হয়ে গেল আর বা পাটা পুরো সামনের দিকে সোজা হয়ে গেল। মানে এবার বুঝতেই পারছো কিভাবে পড়ে গেছি। আর আমাকে তোমরা দেখেছো আমার চেহারাটা এত ভারী, তা এই ভারী শরীরে আমি ওইভাবে পড়ে গেছি, বুঝতেই পারছো কীরকম লাগতে পারে। তা আশ্চর্য ঘটনা এটাই, আমি জানো তো একদম নিজেই উঠে দাঁড়িয়েছি উঠে দাঁড়িয়েছি। আর এবার অনেকেই তো মর্নিং ওয়াক করে, আমার পেছনে যারা ভদ্রলোক ছিল তারা জল নিয়ে ছুটে এসছে আর আমাকে চেয়ারটা আগিয়ে দিচ্ছে যে দিদি একটু বসে যান বসে যান আর একটু চোখে মুখে জল দিন। আমি বলছি না আমি ঠিক আছি। হ্যাঁ, এই বলেই না আমি হাঁটা লাগিয়েছি। মানে আমরা একটা রাউন্ড দিয়েছি। তা বলছে যে বসুন একটু বসে যান। আমি বলছি না না ঠিক আছে, আমি ঠিক আছে, আমার কিচ্ছু হয়নি। তা আমি হাঁটতে শুরু করেছি আবার। তা ওই বৌদির আবার দু রাউন্ড হয়ে গেছে বলে বৌদি তারপরে বৌদি আর কি গিয়ে বসেছে, আমরা যেখানে আর কি বসি। তা আমি আর এক বান্ধবী হাঁটছি, ও আমাকে বলছে যে তুই ঠিক আছিস তো, তোর ব্যথা লাগছে না তো, তুই আবার হাঁটতে, মানে দ্বিতীয় রাউন্ডটা আমরা আবার দিচ্ছি। আর আমাদের লেকের পাড়টা কিন্তু অনেকটা বড়, তা ওই দ্বিতীয় রাউন্ডটা আমি আবার দিচ্ছি। তা ও আমাকে বলছে তুই ঠিক আছিস, তোর ব্যথা করছে না তো? তা আমি বলছি কি বিশ্বাস কর আমার এতটুকু ফিল হচ্ছে না যে আমি পড়ে গেছি, মানে আমার এতটুকু মনে হচ্ছে না, কি বলবো আর। মানে কি বলবো, আমার না এটাই আমার একটা আশ্চর্য আজকে আমার সাথে হয়েছে, তার জন্যই তোমাদের সাথে এই কথাটা শেয়ার করলাম। এই যে আমি সারাদিন কাজকর্ম করলাম বা কিছু, আমার কিন্তু এতটুকু একবারও মনে হয়নি যে আমার কোথাও ব্যথা লেগেছে। মানে এটাই একটা আশ্চর্য। আমি আর আমি মানে আমার একটা বিশ্বাস, আমাকে জানি মাই রক্ষা করেছে, মাই যেন আমাকে তুলে দাঁড় করিয়ে দিয়েছে, এরকম একটা ব্যাপার। তা তার জন্যই আমার কাছে এটা একটা আশ্চর্য লেগেছে সত্যি। আমি এটা আমি ভাবতে মানে যখনই ওই পড়ে যাওয়ার ব্যাপারটা ভাবছি তখনই আমার একটা ভেতরে একটা কেমন হচ্ছে যে আমার আজ কী হলো, তা আমার এতটুকু ব্যথা লাগেনি জানো তো, তার জন্যই আমি তোমাদের সাথে শেয়ার করলাম এই কথাটা। তা এদিকে শাকটা তো নামিয়েই নিলাম, দেখতেই পেলে। আর এইভাবে কিন্তু লাউ শাকটা রান্না করে খেয়েও দারুণ খেতে হয়, একবার বানিয়ে খেয়েও তোমরা। আর এখানে চিকেন স্টুটা বসিয়ে দিয়েছি। চিকেন স্টুটা তো জানোই, এই রেসিপিটা এই রেসিপিগুলো আমার চ্যানেলে দেওয়াই আছে। একটু গোলমরিচের গুঁড়ো, একটু আদা রসুনের পেস্ট আর একটু নুন হলুদ এই দিয়ে বানিয়েছি। আসলে ছেলে কালকে সারা ট্রেনে ছিল তো তার জন্য আজকে একদম হালকা ফুলকা করে দিলাম, আর ওই হালকা খাবারটা খেতে ভালোই বাসে। এদিকে ডিমের ঝোলটাও বসিয়ে দিচ্ছি। ডিমের ঝোলটাও একদমই অন্যরকমভাবে করবো, এই রেসিপিটাও কিন্তু ফলো করো, ভীষণই ভালো লাগে। একদম পেঁয়াজ রসুন দিয়ে থকথকে ডিমের ঝোল আমি একদম ভালোবাসি না, তা একটু হালকা ফুলকা ডিমটাই খেতে ভালো লাগে। তা তোমরা যদি মনে করো এরমভাবে বানাবে তাহলে এই রেসিপিটা ফলো করতে পারো। দেখতেই পেলে অল্প একটু তেল দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, পেঁয়াজও ব্যবহার করলাম না। তা এটার মধ্যে আছে একটু টক দই, তার মধ্যে ধনে গুঁড়ো, শুধু ধনে গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো আর নুন একবারে দিয়ে নিয়েছি। তারপরে ওটা দিয়ে একটু জল দিয়ে একটু কষিয়ে নিলাম, তেলটা কম তো তার জন্য একটু জল দিয়ে কষিয়ে নিলাম। তা দেখো কষে এসছে, তেল কিন্তু ছেড়ে গেছে। আর ডিমের গায়ে একটুখানি খুন্তি দিয়ে কেটে কেটে দিলাম কেন, ভেতরে নুন ঝালটা ঢুকলে বেশ ভালো লাগে। তা এইভাবে এই যে জলটা দিয়ে দিলাম, একটু পাতলা পাতলা হয়, যে যেমন ঝোল রাখো দিয়ে দিতে পারো। আর এইভাবে আমার বৌদি জানো তো আজকে খেয়ে বলেছে খুব সুন্দর হয়েছে তো ডিমের ঝোলটা, কীভাবে বানিয়েছো গো আমাকে বলো তো। তা আমি বলছি ঠিক আছে, ভিডিওতে রেসিপি দেখিয়ে নিও। তা এই হলো ব্যাপার। একটু ধনে পাতাও দিয়ে দিলাম। এদিকে হ্যাঁ, বাবুর স্নান হয়ে গেছে, ননদ ও কাছাকাছি করছিল তো নিজেও ভিজে গেছে, তা বললাম যে তুই একটু স্নান করিয়ে দে। আজকাল ওই স্নান করায় বেশি বাবুকে। তা এখানে একটু বিভূতি পরিয়ে দিলাম বাবুকে। বিভূতি বলতে আমাদের গুরুদেবের বিভূতি এটা। ও স্নান করে উঠলে নিজেই বলবে সি সি সি, মানে ওই যে পড়ানোর সময় সি গুরুজয় সি গুরুজয় বলি তো সেটাই ও ওরকমভাবে বলে। আর এত কথা শিখেছে না, মানে কথার যেন ফুল ঝুড়ি। তা বাবু এখন বাড়ি চলে যাবে, ওকে স্নান করিয়ে দিলাম, তা ও বাড়ি চলে যাবে। এদিকে ছেলেও বলছে খিদে পেয়েছে, আমি বলছি বাবা দাঁড়া, বাবু চলে যাক, আমি স্নান করে আসি। তো এখানে স্নান করে চলে আসলাম। তা ছেলের খাবারটা বেড়ে নিচ্ছি আগে। আজকে আর অন্য কিছু তোমাদের সাথে রেসিপি, মানে রেসিপি তো পুরোটাই দেখালাম, অন্য থালি আর শেয়ার করলাম না। আজকে এই ছেলের জন্য এই চিকেন স্টু আর ভাত এটাই দেখালাম, আর বেশি কিছুই দেখালাম না। ভাত দিয়ে দিলাম ছেলেকে, তারপরে দিয়ে দিলাম কয়েক টুকরো শসা, একটা লেবু দেবো আর একটু পেঁয়াজ, আর এই চিকেন স্টুটা, এটাই কিন্তু ছেলের ফেভারিট খাবার। আর এটা দিয়ে রাতে রুটিও খেয়ে নেবে। আমার ওই ঝামেলাটা নেই, যে কোনো একটা জিনিস করলে আমার ছেলের দুবেলা হয়ে যায় আর একটা পদই খায়। তাহলে আজকের ভিডিওটা কিন্তু আর বড় করলাম না। কেমন লাগলো? যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো নতুন রেসিপি নিয়ে, আর না হলে নতুন ব্লগ নিয়ে। আজ আসি, সবাই ভালো থেকো। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজ আসি, টাটা।